আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই ঐক্য স্টোরের প্রতি ঘন্টার লাইভে। এ ঘন্টায় প্রোডাক্ট আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি স্বপ্না। প্রায় আশি লক্ষ সিএম এসএমই উদ্যোক্তার দেশ বাংলাদেশ। সেই উদ্যোক্তারা প্রতিনিয়ত তাদের কর্মের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তৈরি করছে নানা ধরনের পণ্য। আমরাও এগিয়ে যাচ্ছি কোটি পণ্যে বিশ্বব্যাপী। প্রতি ঘন্টার লাইভ সেলে সিএম এসএমই পণ্যের ভুবনে আজ আপনাদের জন্য এই মুহূর্ত থাকছে কিছু ড্রেস ওয়্যার, কিছু পোশাক। পণ্য নিয়ে তো কথা বলবোই, তার আগে বলে দেই, সিএম এসএমই উদ্যোক্তাদের পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot বিডিতে। আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে কল করে জানুন আমাদের হটলাইন নাম্বারে zero one six one three five three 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 নম্বরে। চলুন দেখি আজ লাইভ সেলে কি কি পণ্যগুলো আপনার জন্য রয়েছে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনাদের কিন্তু একটি দারুণ অফার রয়েছে। লাইভ চলাকালীন সময়ে দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্যের অর্ডার দিলে আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। আমরা এখন পণ্যে চলে যাই। Three piece, midnight blue colour, midnight blue cotton three piece, পুরোটা Embroidery কাজ রয়েছে। এটা ফ্রন্ট সাইডে মিরর বসানো, পুরোটা জামা জুড়ে কাজ এবং মিরর বসানো, গলা থেকে একদম নিচ পর্যন্ত কাজ করা। ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচের দিকে সুন্দর করে বর্ডার করে দেয়া, এটাও কাজ করা রয়েছে। আর এর সঙ্গে স্লিভের কাপড় রয়েছে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা পুরোটাই কাজ করা, এর মধ্যেও মিরর বসানো রয়েছে। দোপাট্টার চারপাশ দিয়ে বর্ডার রয়েছে, ভেতরটা পিঙ্ক, আর এটা সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার, দোপাট্টা, আর এটা হচ্ছে kameez. Midnight blue colour, cotton three piece, মূল্য আঠারোশো আশি টাকা, মূল্য আঠারোশো আশি টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, যারা আমাদের সাথে লাইভে জয়েন করেছেন, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন আপনি ঠিক যে পণ্যটি কিনতে চাচ্ছেন। নেক্সটে যাচ্ছি, এটা cotton three piece, white এবং ইয়েলো প্রিন্টের cotton প্রিন্ট। এটার সামনের দিক দিয়ে পার্ল বসানো রয়েছে, পার্ল এবং স্টোন, অনেক চওড়া এবং লম্বা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু জর্জেট। কামিজ, কামিজটা রয়েছে cotton, সালোয়ার cotton, দোপাট্টাটা শুধু জর্জেটের। দো সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার। মূল্য হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এটার মূল্য দুই হাজার পঞ্চাশ টাকা। এটা dark blue, dark blue cotton kameez. এটার গলা দিয়ে রয়েছে সুন্দর করে পার্ল বসানো এবং মাঝ দিয়ে স্টোন রয়েছে, স্টোন বসানো। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড।
সামনের নিচের দিকটা সুন্দর করে বর্ডার দেওয়া রয়েছে। এটার যে দোপাট্টা রয়েছে সেটা কিন্তু জর্জেটের। এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে সালোয়ার। Cotton three piece blue, আর সালোয়ার হচ্ছে ক্রিম কালার, ওড়না জর্জেট। এটার মূল্য হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু চলছে এই লাইভ চলাকালীন সময়ে দারুণ একটি অফার। আপনারা যারা দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্য ক্রয় করবেন লাইভ চলাকালীন সময়ে, আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। নেক্সট যাচ্ছে এটাও cotton, cotton এর মধ্যে এটা হাইনেক। পুরোটা আমি দেখার সুবিধার্থে এভাবে ধরে দেখাচ্ছি। এটা কিন্তু ভেতরে যত সুন্দর করে ফুল করা রয়েছে সবগুলো ফুলগুলো কিন্তু সব বকুল ফুল। এটার হাতায় রয়েছে কাজ করা। এটার colour temptress brown, temptress brown. এটার এটা হচ্ছে সালোয়ার। এটা কিন্তু সালোয়ারটা তৈরি করাই রয়েছে, একদম রেডি। এটার সঙ্গে সালোয়ার। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটাও পুরোটাই কাজ করা, পুরোটাই কাজ রয়েছে। আমি এতক্ষণ যত থ্রি পিস দেখাচ্ছি সবগুলোই কিন্তু cotton. এইটার চারপাশ দিয়ে এই কাজটা করা রয়েছে, ভেতর দিয়ে দিয়ে সব বকুল ফুল।
এটার মূল্য তিন হাজার পাঁচশো টাকা। এটার মূল্য তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। সম্মানিত বন্ধুরা, যারা আমাদের সাথে লাইভে জয়েন করেছেন, আপনার পছন্দের থ্রি পিসটি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। নেক্সট যাচ্ছি আমরা, এটা হোয়াইট এবং ব্লু, এটা হচ্ছে ব্লকের white blue cotton three piece ব্লকের। এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, দোপাট্টা রয়েছে, দোপাট্টাটা জর্জেট, এটা হচ্ছে দোপাট্টা, সালোয়ারটা এক কালারের, এটা হচ্ছে সালোয়ার। এটার মূল্য সাতশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা, সেভেন হান্ড্রেড ফিফটি অনলি। সালোয়ারটা একদম সিম্পল, দোপাট্টায় রয়েছে ব্লক, আর এটা তো কামিজ দেখিয়েছি। মূল্য সাতশো পঞ্চাশ টাকা, মূল্য সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এখন যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে cotton, cotton এবং পেস্ট, cotton এর মধ্যে হোয়াইট এবং পেস্ট কালার। এটা হচ্ছে ফ্রন্ট, পার্ল এবং স্টোন দিয়ে সামনের দিকটা ডিজাইন করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড।
এটার সালোয়ারটা পেস্ট কালার এবং দোপাট্টাটা রয়েছে পেস্ট এবং হোয়াইটের কম্বিনেশন, জর্জেট, দোপাট্টাটা জর্জেট। কামিজ, দোপাট্টা, আর এটা হচ্ছে সালোয়ার। এটার মূল্য হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এটার মূল্য দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকা। নেক্সটে যাচ্ছি আমরা, এটা বেক্সি ভয়েল, এটা বেক্সি ভয়েল Embroidery করা। এটার কালার অফ ইয়েলো। এটা হচ্ছে কামিজ, এটা কামিজ। আগেরটা দেখিয়েছি আমি দোপাট্টা, পুরোটাই কাজ করা রয়েছে। এটার যে ব্যাক সাইড রয়েছে এটাতেও পিছনেও কাজ করা রয়েছে, নিচেও রয়েছে কাজ করা, অফ ইয়েলোর মধ্যে বেক্সি ভয়েল। এটা সালোয়ারটা রেড, সালোয়ার রয়েছে রেড, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা আমি আরেকটু খুলে দেখাই। পুরোটা পুরোটাই রয়েছে Embroidery. এটার মূল্য হচ্ছে দুই হাজার চারশো টাকা। এটার মূল্য দুই হাজার চারশো টাকা।
cotton কিন্তু সবসময় আরামদায়ক। আমি এতক্ষণ দেখিয়েছিলাম cotton, আর আমার হাতেরটা বেক্সি ভয়েল। সম্মানিত বন্ধুরা, যারা আমাদের সাথে জয়েন করেছেন, আমাদের অনলাইন মার্কেটে হাজার হাজার পণ্য রয়েছে। আপনারা অনলাইন থেকে আমাদের পণ্য কিনতে পারেন, সিএম এসএমই উদ্যোক্তাদের পণ্য। আপনারা সরাসরি এসে আউটলেট থেকে আপনার পছন্দের পণ্যটি কিনতে পারছেন। আমাদের আউটলেট রয়েছে তিনটি, ঢাকার মধ্যে দুটি, ধানমন্ডি সাতাশে জেনেটিক প্লাজা। এই মুহূর্তে আমরা লাইভে আছি বসুন্ধরা আবাসিক এলাকার হ্যাভলি কমপ্লেক্সে একটি। আমাদের উপজেলা ভিত্তিক প্রথম ফ্ল্যাগশিপ আউটলেটটি অবস্থিত সীমান্তবর্তী শহর বেনাপোলে। আসুন দেখুন আপনার পছন্দের পণ্যটি কিনুন। এটাও বেক্সি বেক্সি বয়েল, এটা ডিপ ভায়োলেট কালার হচ্ছে ডিপ ভায়োলেট বেক্সি বয়েল ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড। আমি দোপাট্টা দেখাচ্ছি, দোপাট্টাটা অনেক লম্বা এবং চওড়া। এটা হচ্ছে দোপাট্টা, ডিপ ভায়োলেট, এটা হ্যান্ড স্টিচ, হাতের কাজের। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার, এটা হচ্ছে কামিজ, সালোয়ার কামিজ, আর এটা হচ্ছে দোপাট্টা। এটার মূল্য হচ্ছে দুই হাজার চারশো টাকা। এটার মূল্য দুই হাজার চারশো টাকা। যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে রয়েছেন, আপনারা কিন্তু লাইভ চলাকালীন সময় দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্য ক্রয় করলে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। নেক্সটে যাচ্ছি, এটা কামিজ, নিচের দিকটা দেখাচ্ছি আমি, এটাও হ্যান্ড স্টিচ, একদম উপর থেকে শুরু করে নিচ অবধি পর্যন্ত কাজ করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে দোপাট্টা, এটাও ফ্লেক্সিবল দোপাট্টা, ভেতরে ভেতরে ফুলের কাজ করা রয়েছে এবং দোপাট্টার দুই পাশে পুরোটাই কাজ করা। Flexible balanced almond brown colour, balanced almond brown কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজ, এটা দোপাট্টা, আর এটা হচ্ছে সালোয়ার। তিনটাই আমি ধরেছি। এটা হচ্ছে কামিজ, কামিজ, দোপাট্টা, আর এটা হচ্ছে সালোয়ার। এটার মূল্য হচ্ছে দুই হাজার চারশো টাকা, দুই হাজার চারশো টাকা। এখন থাকছে এটাও বেক্সি বয়েল, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একটু ভারী কাজ করা রয়েছে, একটু ভারী কাজ। এটার গলাটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, গলাটার কিন্তু এটা রয়েছে কুশি কাটার কাজ, নিচ দিয়ে সব Embroidery, এটার পেছনেও কাজ রয়েছে। আমি দেখাচ্ছিলাম কামিজটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার। এটার ডিজাইনটা অনেক সুন্দর, আমি আবার দেখাচ্ছি।
এটা হচ্ছে কামিজ আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা আমি খুলে পুরোটাই দেখাচ্ছি। পুরো দোপাট্টা জুড়েই কাজ রয়েছে। দোপাট্টা, কামিজ, আর এটা হচ্ছে সালোয়ার। এটার মূল্য হচ্ছে three thousand only, three thousand only, মাত্র তিন হাজার টাকা। বাংলাদেশের অপ্রতিরোধ্য গতি, সারা বিশ্বে মাথা উঁচু করে একটি দেশ C M S M E sector. C M S M E উদ্যোক্তাদের পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot বিডিতে। সিএম এসএমই পণ্যের ভুবনে আপনাদের জন্য রয়েছে হ্যান্ডিক্রাফট, নকশি কাঁথা, ওয়ান পিস, সালোয়ার কামিজ, পাট ও পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, খেলনা, খাদ্য সামগ্রী, bakery and food, healthy food, green product, ornament, পুঁথি পাথরের পণ্য, বাঁশ ও বেতের পণ্য, স্টিলের পণ্য, কিচেন কোকারিজ, ফ্রোজেন ফুড, মোটরসাইকেলের চেন, বিভিন্ন গাড়ির ফিল্টার, লাইফস্টাইল পণ্য, ক্লে পণ্য সহ নানান ধরনের পণ্য কিনতে ভিজিট করুন আমাদের online market Oikko dot com dot B D. সম্মানিত বন্ধুরা, যারা আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।